বাচ্চাগুলা।
এটার বাচ্চা দিয়ে দিছেন বন্ধুরা, দেখেন বাচ্চা কিন্তু দুটো আবার সেম কালারে আসছে ভাই, একদম পিওর লাল কালার।
জি জি জি,
এটা নর, রানিং নর। আর এটা কি মাদি?
এটা মাদি।
মাদি তো আমার মারবার চাই ভাই। অ্যারাবিয়ান কুকা যারা রানিং খুঁজেন তারা কিন্তু আজকে এটা কম টম হবে নাকি ভাই?
আর আপনি কমাইবেন দুশো।
বাচ্চা তো দিয়েই দিবেন, তবে এই অবস্থায় বাচ্চা দিলে আর জোরে হ্যাঁ কথা বলার চেষ্টা করবো।
দুই জোড়া একসাথে নিলে দুশো টাকা ডিসকাউন্ট।
সবারই সুপরিচিত খামারি দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যেহেতু বন্ধুরা আজকের ইন্ট্রোটা নিচ্ছি আউটডোরে, তো সবুজ ভাইয়ের যে লবটা বিশাল লব, আমি একটু সাইড থেকে দেখাই দেই বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন ওনার এই লবটা, এই লবটার মধ্যে আলহামদুলিল্লাহ দুইশো পেয়ার প্লাস কবুতর থাকে। আর এখানে একটু মজা করি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো উড়তে আছে, এগুলো কিন্তু সবুজ ভাইয়ের। এই যে এখানে সারা কবুতর থাকে, এগুলো কিন্তু উড়ে, ঠিক আছে। তার পাশাপাশি মেন রুট, যারা সবুজ ভাইয়ের ঠিকানাটা না চিনেন তাদেরকে দেখাই দিলাম টঙ্গী বড় বাড়ি, এটা হচ্ছে মেন রুট। গাড়িগুলো যাচ্ছে আপনার ঢাকার দিকে, আর ওই দিক থেকে সিরিয়ালে আসতেছে আপনার ময়মনসিংহের দিকে। যাই হোক, সবুজ ভাই হাতে কি রাখছেন?
হাতে দুইটা কবুতর রাখছি ভাই,
হাতে দুইটা কবুতর, কিসের কবুতর এগুলা?
এগুলা ভাই রেসার রেসার ছাইরা দিমু।
হোয়াইট কালার রেসার সাইরে দিবেন?
জি
আচ্ছা সাইরে দেন তো ভাই, কোন দিকে যায় দেখি। ওকে, ভালো লাগছে আজকের ইন্ট্রোটা বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কারণ একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি আমাদের ভিডিওর মাধ্যমে। যাই হোক সবুজ ভাই, কবুতর কত জোড়া থাকবে?
কবুতর ভাই অনেক কবুতর তো একটু ধীরে সুস্থে আজকে দেখতে পাবো, আজকে অনেক কবুতর দিছি ভাই।
ওকে ওকে, তো ধীরে সুস্থে দেখতে হবে বন্ধুরা। আজকে কবুতর রয়েছে আটশো টাকা পিস থেকে শুরু করে আলহামদুলিল্লাহ এক হাজার বারোশো পনেরোশো টাকা অ্যাভেলেবেল কবুতর রয়েছে আজকে। রয়েছে বন্ধুরা খুবই চমৎকার মধ্যে গ্রিজেল, চকো গ্রিজেল, আফসান গ্রিজেল, বাঘা গ্রিজেল, টাইগার গ্রিজেল, আরো অনেক গ্রিজেল রয়েছে। ভাই কোন প্রকার কবুতর মানুষ চায় সবগুলাই আছে, সবগুলো ভিডিওর মধ্যে আছে, সবগুলো বয়সের মধ্যে কবুতর আছে।
জি ভাই,
আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, ডিম সহকারে বাচ্চা সহকারে ব্যাপক হারে কবুতর আছে। সবুজ ভাই ঠিকানা বলে দিবেন আবার।
ঠিকানাটা হচ্ছে গাজীপুর বড়বাড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন।
আচ্ছা ওকে, ফোন নাম্বারটা
ফোন নাম্বারটা zero one eight two five double nine seven four six nine. Imo WhatsApp বিকাশ সব আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অন করা আছে বন্ধুরা, যা যেভাবে ইউজ করার ইচ্ছা ব্যবহার করতে পারেন। তো আমরা আজকে ইন্ট্রোটা এই পর্যন্তই, আমরা ভিডিওটা শুরু করি ভাই।
জি চলেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম।
এই যে ভাই বাচ্চাগুলা।
এটার বাচ্চা দিয়ে দিছেন বন্ধুরা, দেখেন বাচ্চা কিন্তু দুইটা আবার সেম কালারে আসছে ভাই।
জি জি জি
বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেছে ভাই, খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা, পিয়াটা দেখতেই পাচ্ছেন।
জি জি জি
আজকে কিন্তু একটা ফ্যামিলি প্যাকেজ দেওয়া বলা চলে শুরু করলাম ভিডিওটা। এটা হচ্ছে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর, অ্যালমন্ড কালার। ভাইয়া বাচ্চাকে দিবেন পিয়াটার লগে?
জি জি যদি কেউ নিতে চায় দেওয়া যাবো।
বাচ্চা সহকারে দেওয়া যাবে। কেউ যদি চায় শুধু এক্সট্রা পেয়ারটা কিংবা এক্সট্রা বাচ্চা জোড়াটাও নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা যদি কেউ রানিং পেয়ারটা নিতে চায় সেক্ষেত্রে কেমন কি দাম পড়বে ভাই?
রানিং পেয়ারটা পড়বো পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। আর বাচ্চা জোড়াটা কত পড়বে ভাইয়া?
বাচ্চা জোড়াটা এক হাজার টাকা।
বাচ্চা জোড়াটা মাত্র এক হাজার টাকা, তাহলে পঁচিশশো, এক হাজার, পঁয়ত্রিশশো টাকা।
জি, আর যদি কেউ একসাথে নেয় মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, একসাথে নিলে মাত্র তিন হাজার।
জি
যাই হোক বন্ধুরা, এই যে ফ্যামিলিটা দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালারের মধ্যে ড্যানিশ, এখানে আর কিচ্ছু বলা নাই, সব বলে দিচ্ছি। যারা রানিং নিতে চান পঁচিশশো টাকা, বাচ্চা নিতে চাইলে এক হাজার টাকা। যারা রানিং বাচ্চা উভয় একসাথে নেবেন মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন এই ফ্যামিলিটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে মার্শাল্লাহ তিন পট্টি লাল গিয়ারের মধ্যে হোয়াইট কালারের মধ্যে এখানেও রয়েছে আরেক জোড়া ড্যানিশ কবুতর। দেখেন বন্ধুরা ঠুটগুলো। বড় ভাই, এরও তো রানিং পেয়ার না ভাই?
জি ভাই, এটা রানিং পেয়ার, এটার বাচ্চা আছে একটা।
এটা বাচ্চা আছে?
এই যে ভাই বাচ্চা।
আরে সর্বনাশ, আজকে খালি বন্ধুরা বাচ্চা আর বাচ্চা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা যারা নেবে এই বাচ্চাটা গিফট পাবে নাকি ভাই?
জি জি জি,
আচ্ছা, এই ড্যানিশ জোড়ার কত বড় ভাইয়া?
ডেনিশ পেয়ারটা ভাই একদম চার হাজার টাকা পড়বে বাচ্চা সহকারে, একদম।
ধরবে বাচ্চা বা সহকারে কোনো বাচ্চা তো আপনি এক্সট্রা এমনি দিবেন তাই না ভাই?
বাচ্চা এক্সট্রা দিব কেমনে?
ভাই পঁয়ত্রিশশো করুন না ভাই, বাচ্চা সহকারে ভাই, বাচ্চা সহকারে চার হাজার যান, দুশো কমায় দেন, আটত্রিশশো করে দেন।
না না, চার হাজার টাকা ভাই, বাচ্চা সহকারে চার হাজার টাকা। জি
হ্যাঁ
দিলাম, আপনার চ্যানেলের মাধ্যমে ফোন করবো যারা, দিয়ে দিলাম যান।
বন্ধুরা যাই হোক, তো ড্যানিশ কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন একদম পিওর লাল কালার, ঠিক আছে? ঠুটের মধ্যে বিন্দু পরিমাণ মিসমার্কিং পাবেন না, কোনো কালো ভাব পাবেন না। এই পেয়ারটার লগে একটা সিঙ্গেল বাচ্চা আছে, বাচ্চাটা দেখতে পাচ্ছেন বড় হয়ে গেছে। যেসব ভাইয়েরা নিবেন বাচ্চাটা গিফট পাবেন, দাম মাত্র তিন হাজার আটশো টাকা বন্ধুরা। এই ফ্যামিলিটা মাত্র আটত্রিশশো টাকায় বাইরের কাছে নিতে পারবেন। সবুজ ভাই, এখানে আবার কি ফ্যামিলি দেখাইতেছেন ভাই?
জি ভাই, ভাই এটা আফসান গ্রিজেল,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে, সাথে বাচ্চাও আছে দুইটা।
সাথে বাচ্চা আছে দুইটা। জি
বাচ্চা দুইটাই তখন হাড়িটা দখল করে ফেলাইছে ভাই, হ্যাঁ, আর বাপ মার নিচে নামাই দিছে।
হুম
যাই হোক, আজকে যারা গ্রিজেল জোড়াটা নিবে এই বাচ্চা জোড়াটা পাবে নাকি?
জি জি জি
বাচ্চা সহকারে গ্রিজেল জোড়াটার ফ্যামিলিটা ছোট করে একটা দাম দিয়ে দেন ভাইয়া, মাত্র তিন হাজার টাকা।
জি, মাত্র তিন হাজার টাকা।
একটু কমাই টমাই দেন না ভাই,
আচ্ছা দুশো টাকা কম ভাই।
দুইশো না, আপনি আরেকশো টাকা কম দিয়ে দেন, ঠিক আছে?
আচ্ছা সাতাইশশো টাকা একদম।
সাতাইশশো টাকায় বন্ধুরা আজকে এই বেবি সহকারে এই গ্রিজেল জোড়াটা নিতে পারবেন মাত্র সাতাইশশো টাকার মধ্যে, ঠিক আছে? ওকে বন্ধুরা, একটা না আপনাদেরকে এখন কিছু বিউটি দেখাবো, যাদের ভালো লাগে নক করবেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে দুটো ডিম সহকারে এক জোড়া বিউটি রয়েছে। ভাই ডিম তো সহকারে দিয়ে দেবেন পেয়ারটা না?
জি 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 জি, এই পেয়ারটার দাম একদম তিন হাজার টাকা ডিম সহকারে
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? এই পেয়ারটা তিন হাজার টাকা ডিম সহকারে দাম পড়বে।
দাম।
একটু কমান জানা ভাই, দুশো টাকা কমায় দেন, আঠাইশশো টাকা।
জি আচ্ছা, সব আপনার এই দুশো কমাই।
আচ্ছা নিচে কিন্তু বড় ভাই আপনার আরেক জোড়া ভিডিও দেখতেছি ভাইয়া, এটাও কি রানিং পেয়ার?
জি, এটা নিউ এডাল ভাই, এটা আট নয় পরে আছে।
এটা কয় ফেদার আছে? আট থেকে নয় ফেদার আছে, ডানেরটা মাদি বামেরটা নর।
জি,
এই পেয়ারটা কেমন কি প্রাইস চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা ভাই আপনার একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। একদম কে একদম দিলে আরেকটু কমায় দেন ভাই, গেট আপ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একশো টাকা কম, চব্বিশশো টাকা, ঠিক আছে?
না, এটার গেট আপনারা দেখেন আপনার ভাই।
কমাই না বন্ধুরা, ঠিক আছে, মাত্র চব্বিশশো টাকা যান। ওকে, এখানে দেখতে পাচ্ছি আমরা ব্লু কালারের মধ্যে আরেক জোড়া বিউটি রয়েছে।
জি ভাই,
এখানে কিন্তু আবার বন্ধুরা দুটো ডিম সহকারে নিতে পারবেন। ভাই এটা নর কোনটা মাদি কোনটা?
জি ভাই, হাড়িতে বয়ে রয়েছে নর, ওটা মাদি।
আর যে দাঁড়িয়ে আছে রে মাদি। বন্ধুরা কোয়ালিটি দেখেন, কালার দেখেন, আলহামদুলিল্লাহ। এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
একদম পঁচিশশো টাকা ডিম সহকারে।
মাত্র আবার একদম দেন কে রে ভাই, দুশো কমায় দেন, ডিম সহকারে তেইশশো করে দেন, পঁচিশশো টাকা একদম।
না না, একদম পঁচিশশো, পঁচিশশো টাকা একদম।
আসলে বন্ধুরা কোয়ালিটি ভালো, যারা পেয়ারগুলো নিতে চান আজকে নিতে পারো মন ভরে। এই একটা পেয়ার কিনতে গেলে বিভিন্ন জায়গায় কিন্তু তিন হাজারের নিচে কোনো কথা নাই।
এটা আগের বাচ্চা আছে, এই যে আগের বাচ্চা আছে।
যাই হোক, আজকে এই পেয়ারটা ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কিন্তু মার্শাল্লাহ আরেক জোড়া বিউটি কবুতর। এখানে এটা কি কালার বলা চলে ভাইয়া? এটা নতুন একটা কালার চলে, হ্যাঁ এটা ডান কালারের মধ্যে চলা ধরা চলে।
এটা ব্ল্যাক চেকার।
এটা কি ডিম আছে ভাই?
জি ভাই, ডিম আছে।
বর্তমানে ডিমে রয়েছে, ডিমে রয়েছে দুইটা মার্শাল্লাহ। ভাই এটা নরকুনা মাদি কোনটা?
এটা এই যে আরেকটা নর, ওটা মাদি।
তাই না? এই যে বামেরটা ডানেরটা বলেন ভাই, যেটা উঠছে হাড়িতে এটা কি?
এটা নর।
এটা নর, নিচেরটা মাদি।
জি,
অ্যাকচুয়ালি বন্ধুরা এটা কিন্তু নতুন একটা কালারের মধ্যে বিউটি। এই কালার কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় পাবেন না। তো যাই হোক, এগুলো কিন্তু নর্মাদি আলাদা আলাদা কালার দিয়ে কিন্তু আপনার গ্রিজেল, তারপরে এই ধরনের কালার কিন্তু তৈরি করা হয়। তো দেখতে পাচ্ছেন এই চমৎকার পিয়াটা আজকে ডিম সহকারে কত বড় ভাই?
এটাও পঁচিশশো টাকা ভাই ডিম সহকারে।
এটাও পঁচিশশো টাকা।
জি, আচ্ছা দুইশো টাকা ডিসকাউন্ট।
এটা একটু কমা দেন না ভাই, এটা দুশো টাকা ডিসকাউন্ট। আজকে বিউটি জোড়াটা আনকমন কালারের মধ্যে ডিম দুটো সহকারে মাত্র তেইশশো টাকা আজকে, তেইশশো। আরেক পেয়ার আছে কি ভাই? কালো, কালো ব্লু, ব্লু প্লাস কালো।
কালো আর ব্লুবার,
তো যাই হোক, আমরা এই পেয়ারটাও দেখাই দেই। এই যে ডিম আছে কয়টা ভাই? এখানেও ডিম আছে দুইটা মাশাল্লাহ। ব্লুটা কি নর, আর এই ব্ল্যাকটা হচ্ছে মাদি।
ব্লুটা নর, ব্ল্যাকটা মাদি।
তো দেখাই দেয় বন্ধু কোথাও মিসমার্কিং আছে কি না, কোনো মিসমার্কিং নাই।
না না, কোনো মিসমার্কিং নাই।
এটা হচ্ছে মাদি আর ব্লুটা হচ্ছে নর। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা একদম দুই হাজার টাকা যান, কমাই দিলাম, সবই কমাই দিছি।
এটা মাত্র দুই হাজার, ডিম সহকারে বিউটি আজকে মাত্র দুই হাজার টাকা।
জি, মাত্র দুই হাজার। ভাই এটা চকো গ্রিজেল।
এক জোড়া চকো গ্রিজেল রয়েছে।
জি
চোখ কিরে ভাই, অসাধারণ চোখের মধ্যে কবুতর, হ্যাঁ মাশাল্লাহ।
জি ভাই,
এটা কি ডিম আছে ভাই?
ডিম আছে ভাই,
চকো গ্রিজেল বন্ধুরা বলে কথা। পিয়ারটা আবার ডিমে রয়েছে। ডিম কয়টা আছে ভাই? ডিম আছে দুইটা মাশাল্লাহ মাশাল্লাহ।
ডিম ভাই দুইটাই।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
উড়াউড়ি ছটফট বেশি করে। এই জোড়াটা আলোচনা সাপেক্ষে, দামটা কি বলা যায় না?
জি না, এটা আলোচনা সাপেক্ষে রাখলাম।
আহামরি তো থাকবে না, আহামরি থাকবে না বন্ধুরা, কমের মধ্যেই পেয়ে যাবেন চকো গ্রিজেল।
না না না,
আজকে দুইটা ডিম সহকারে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র চাওয়া দাম বলা যাবে না, দামাদাম করে নিতে পারবেন।
বলা যাবে না।
আজকে বন্ধুরা কবুতর দেখাবো, একদম বড় বড় কবুতর। এটা দেখেন বন্ধুরা কবুতর জোড়াটা ভাই, এটা কি বাঘা গ্রিজেল না কি ভাই?
জি জি জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন গ্রিজেল কবুতর রয়েছে, মানে এটার সামনে কিং কবুতর রাখলেও ফেল হয়ে যাবে গা। এটা কি বলতে ডিম আছে?
না না দাদা, এটা মাদিটা নতুন, মাদিটা হইছে নয় পরে আইছে।
তাহলে মাদিটা নতুন। আমার হাতেটা কি রকম ভাই? আমার হাতেটা কি?
এটা নর, এটা নর।
এটা নর।
জি, বাঘ বাঘ,
কালারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম বাঘা তো বাঘা কালারই। যাই হোক, এটা নর, রানিং নর। আর এটা কি মাদি?
এটা মাদি,
মাদি তো আমার মারবার চাই ভাই। ডিম টিম আছে নাকি? ডিম নাই, ডিম দিবে।
মাদিটা আট পরে মনে হয়
মাদির আট ফেদার আছে, এখন তো পাগলা হয়ে গেছে ভাই ডিম বাচ্চা করার লেগে, কারণ যে মুভমেন্টে আছে ভাই, মানে হাড়িতে ঘুরতে চান আমার আর মারে মনে হয় যে ডিম আছে, তবে ডিম দিবে, আট ফেদার আছে নাকি?
জি,
জোড়া ছোটো করে দাম দেন ভাই,
দামটা একদম আপনার তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। দাম দাম চলবে? এটা লাগান কে আমি একদম দিয়ে আবার লাগান কে, দাম কমাইবেন না আপনি?
আচ্ছা সব আপনার দাম আজকে দুইশো টাকা ডিসকাউন্ট, আপনার তো সব দাম দুইশো টাকা।
কত? সাতাশশো টাকা, সাতাশশো টাকা করে দেন ভাই।
আচ্ছা দিলাম সাতাশ।
অ্যাকচুয়ালি বন্ধুরা এই পেয়ারটা, বিশেষ করে এই পেয়ারটা যে একটা পেয়ার বন্ধুরা, এটা যে নেবেন বা যে আসবেন সেই বুঝতে পারবেন এটা কেমন একটা পেয়ার। আলহামদুলিল্লাহ একদম বড় সড়ো সাইজের। আর এই পেয়ারটা যে অ্যাক্টিভিটি আছে বন্ধুরা, এখনই দেখেন, এই যে নর দেখেন, এই যে মাদি দেখেন, আট ফেদার কিন্তু মাদি, মনে হয় যে ডিম বাচ্চা ওকে করতে আছে, অথচ ডিম পাড়া লেগে কিন্তু এখনই প্রস্তুত হয়ে গেছে। যারা পেয়ারটা নেবেন আলহামদুলিল্লাহ মাত্র সাতাশশো টাকা নিতে পারবেন। বড় ভাই ওভার লাইট কালারের মধ্যে এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, এটা জি ব্লু কালার স্যার।
রেসার? হ্যাঁ, ব্লো কাপ, দূর আমরা সবজি কালার রেসার কই আমাকে এলাকায়।
আচ্ছা
তো যাই হোক, আজকে সবজি কালার রেসারই থাকবে। এটা কি রানিং পেয়ার?
এটা মাদিটা আট পরে আছে, নটটা রানিং।
এই যে মাদিটা ডানেরটা আট ফেদারে আছে, পিছনের বামেরটা হচ্ছে নট, ওটা রানিং রানিং not.
হ্যাঁ আট নয়, আট নয় পরে আছে। হ্যাঁ জি, ওইটা রানিং, ওইটা Running.
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়া মাত্র বারোশো টাকা, মাত্র।
মাত্র বারোশো টাকা না, আজকে মাত্র এক হাজার করে দেন আজকে, যান দিয়ে দেন। না রাগ করেন কেউ আমার লাগে?
আচ্ছা একশো টাকা ডিসকাউন্ট, এগারোশো টাকা।
আসলে বন্ধুরা আমি যখন দাম করতাম কামের আমার দিকে তাকিয়ে থাকি, আর মারবো কিনা জানি না। যাই হোক বন্ধুরা, ওভার লাইট কালারের মধ্যে এই রেসার চোরাটা, নটটা কিন্তু ডানে রয়েছে ফুললি রানিং, বামেরটা মাদি আট ফেদার হয়ে গেছে। তারা পেয়ারটা নেবেন আজকে একদম এগারোশো টাকা। ভাই এটা কি কোকা? অ্যারাবিয়ান কোকা? এটা কি রানিং না বাচ্চা কোনটা?
না এটা রানিং, এটা ছয় সাত পরে আছে।
ছয় থেকে সাত ফেদার সেমি আডেল, মল্ডিং চলতেছে না ভাই?
জি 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 জি, নর্মাদি ঠিক আছে।
নর্মাদি কি ঠিক আছে? নর্মাদি একটু বলে দেন, ডানেরটা কি?
দামটা পড়বে পনেরোশো। নর্মাদি ওইটা হচ্ছে ডাইনেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
আচ্ছা, এটা পড়বে পনেরোশো টাকা, বয়স চলতেছে পাঁচ ছয় ফেদার।
জি জি ঠিক আছে।
আচ্ছা নর্মাদি ঠিক আছে, পনেরোশো টাকা, বারোশো করে দেন।
জি
অ্যারাবিয়ান কুকা বন্ধুরা, হ্যাঁ ভাই বল না,
চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। যাই হোক বন্ধুরা, আমার দিয়ে মনে হয় আর ভিডিও করাইবো না সবুজ ভাই, আমি যে দাম কই। তো যাই হোক বন্ধুরা, আসলেও আমি যেটা মনে করি এখান থেকে কবুতর নিলে আপনার ঠকবেন না, কারণ প্রকৃত একজন খামারের কাছ থেকে কবুতর নেবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সেই কবুতরগুলোই পাবেন। এই যে পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র চোদ্দোশো টাকায় অ্যারাবিয়ান কুকা এই পেয়ারটা। এখানে কিন্তু বন্ধুরা ডিম সহকারে মার্শাল্লাহ আরেকটা জোড়া রয়েছে, একটু দেখাই দেই। অ্যারাবিয়ান কুকা যারা রানিং খুঁজেন তারা কিন্তু আজকে ডিম কয়টা পারছে ভাই? একটা একটা পারছে, যাই হোক আরেকটা পারবে।
একটা পারছে আজকে পারবে।
এই পেয়ার কত পড়বে?
এই পেয়ারটা ভাই একদম দুই হাজার টাকা, একদম।
এটা পড়বে একদমই থাকবে দুই হাজার টাকা।
জি একদম দুই হাজার টাকা।
এই পেয়ারগুলো সবুজ ভাই সেল করতে কিছুদিন আগে পঁয়ত্রিশশো
আমার কবুতরগুলো আসলে কিছু কবুতর বিক্রি করা আছে, এর আগের ভিডিওতে বিক্রি করা ছিল, এই যে গ্যাঞ্জামের জন্য কবুতরগুলো পাঠাই দেবে নাই, টাকা রিটার্ন দিয়ে দিছি। এখন কবুতরগুলো আবার ওরা নিতে চায়, তারা নিতে পারবে ইনশাল্লাহ।
নিতে পারবে ইনশাল্লাহ। যাই হোক এই পেয়ারটা একটা ডিম পারছে আর একটা পারবে, যারা নেবেন অ্যারাবিয়ান কুকা ডিম সহকারে মাত্র দুই হাজার টাকা। ভাই বড় ভাই আমার এখানে মারবার আহে ভাই, আমি কি দুষ্ট করলাম বুঝলাম না।
জি ভাই,
হ্যাঁ বন্ধুরা রেসার কবুতর দেখতে পাচ্ছেন, মাদি কিন্তু আমার মারতে আছে, এটা মাদি না ভাই?
না হ্যাঁ, এটা মাদি।
এটা ন, এটা মাদি, রাইট, এটা মাদি বন্ধুরা আমার মারতেছে। তো যে ডিম আছে, দুইটা ডিমগুলো কিন্তু জমে গেছে ভাই, ডিম সহকারে দেওয়া যাবে?
জি ভাই, দেওয়া যাবে একদম পনেরোশো টাকা।
এই জোড়া কত পড়বে? একদম পনেরোশো টাকা, ডিম সহকারে একদম পনেরোশো টাকা।
জি, ডিম সহকারে পনেরোশো।
একশো কমায় দেন ভাই, চোদ্দোশো করে দেন যান।
আচ্ছা চোদ্দোশো।
হ্যাঁ, মাত্র চোদ্দোশো টাকায় বন্ধুরা মাক্সি রেসার দুটো আন্ডা সহকারে, তারপরে জমে গেছে ডিমগুলা, মাত্র চোদ্দোশো টাকা পেয়ারটা। এখানে একটা বাগাজোড়া আছে, তো দেখাই দেই, বাচ্চা ফুটছে মনে হয়, একটু দেখাই দেই।
বাচ্চা ফুটছে মনে হয়,
যাই হোক বন্ধুরা, আসলে এই যে একটু কাছ থেকে দেখাই বন্ধুরা, ম্যাজিক দেখাই আপনাদেরকে।
বলতে পারি না একটা ফুটছে আর একটা ফুটার সম্ভাবনা আছে।
এই যে দেখেন বন্ধুরা ম্যাজিকটা, এই যে একটা বাচ্চা ফুটছে আর একটা ডিম কিন্তু অলরেডি আমি কই দেখলাম, এই যে এই যে এই যে ফাড়ে আলাইছে, দেখতে পাচ্ছেন ভিতরে লড়তাছে। আলহামদুলিল্লাহ। ভাই জোড়া কত পড়বে? এটা বাঘা গ্রিজেল,
জোড়া ভাই বাচ্চা ফুটলে নিব দুই হাজার টাকা দাম পড়বে।
বাচ্চা ফুটলে নেবো, আপনি দরকার পড়ে একসাথে পাইলে একটু বড় করে দিবেন, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা।
ওকে বন্ধুরা, এই পেয়ারটা আজকে বাচ্চা সহকারে, বাচ্চা এক সপ্তাহ আগে বড় করে দিব, টাকা পাঠিয়ে দিবেন মাত্র দুই হাজার টাকায় বাঘা গ্রিজেল এই পেয়ারটা। সবুজ ভাই এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, ভাই এটা white white grizzle.
White grizzle, White grizzle একটা বাচ্চা আছে, মার হাবা মার হাবা।
জি ভাই,
এই জোড়া বাচ্চা সহকারে কি দেওয়া যাবে?
জি ভাই দেওয়া যাবে।
কত বড় ভাই হোয়াইট গ্রিজেল বাচ্চা জোড়া সহকারে?
বাচ্চা সহকারে ভাই বাইশশো টাকা।
বাচ্চা সহকারে বাইশশো টাকা। এটা কম টম হবে নাকি ভাই?
আর আপনি কমাইবেন দুইশো, দুই হাজার টাকা একদম যান বলে দিলাম,
দুই হাজার টাকা একদম, আমি তো কমাবো, এটা তো আপনি ভালো করে জানেন। যাই হোক বন্ধুরা, হোয়াইট কালার গ্রিজেল বিগ সাইজের একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চাটাও কিন্তু বড় হয়ে গেছে। আজকে যারা এই চমৎকার হোয়াইট গ্রিজেল পেয়ারটা নেবেন, বাচ্চাটা গিফট পাবেন, দাম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা।
বন্ধুরা অ্যাকচুয়ালি কোয়ালিটি ফুল কবুতর, কালারফুল কবুতর দেখলে শান্তি লাগে মনের মধ্যে। দেখতে পাচ্ছেন কত চমৎকারের মধ্যে একজোড়া কবুতর রয়েছে। ভাই এটা কি কবুতর ভাই?
ভাই এটা চকো গ্রিজেল।
এটা হচ্ছে চকো গ্রিজেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে চোখগুলো, শুধু কিন্তু এরাই না বন্ধুরা, আমি কিন্তু হাত দিয়ে আটকে রাখছি, একটা বাচ্চাও আছে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাটা, বাচ্চা কিন্তু কালার অলরেডি চলে আসতেছে। এটা জিরো ফেদারে বেবি না ভাই, চিচি করতেছে বন্ধুরা, চিচি বেবি একটু দেখাই দেয় আপনাদেরকে।
জি ভাই,
এই যে কালার কিন্তু চলে আসতেছে। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, বাচ্চাটা কি দিয়ে দিবেন পেয়ারটার লগে?
জি বাচ্চাটা চাইলে কেউ নিতে পারবে।
চকো গ্রিজেল জোড়াটা কেউ চাইলে বাচ্চাটা সহকারে নিতে পারবেন। তো আমরা যদি ফার্স্ট অফ অল এই রানিং পেয়ারটার দামটা জানতে চাই ভাই, কত পড়বে রানিং পেয়ারটা? শুধু রানিং পেয়ারটা পঁচিশশো টাকা, আর বাচ্চা সহকারে নিলে তিন হাজার টাকা।
রানিং পেয়ারটা পঁচিশশো টাকা ভাই। জি, বাচ্চা সহকারে নিলে তিন হাজার টাকা।
বাচ্চা সহকারে ভাই পঁচিশশো করে দেওয়া না ভাই, আমার বন্ধুরা দামাদামি করবো না, আমি রিস্ক করে দিলাম ভাই।
আচ্ছা একসাথে পঁচিশশো টাকা দিয়ে দিলাম যান।
যাই হোক বন্ধুরা, পেয়ারটা কিন্তু দেখতে পাচ্ছেন chocolate sorry Choco grizzle.
choco grizzle.
যারা পেয়ারটা নেবেন, বাচ্চা একটা আছে, বাচ্চাটা বড় হয়ে গেছে, আজকে দাম বাচ্চা সহকারে মাত্র পঁচিশশো টাকা, বাচ্চা ছাড়া নিল পঁচিশশো টাকায় একদম। সবুজ ভাই, হ্যাঁ কি কবুতর দেখাইতেছেন ভাই, আমার তো মনে হয় যে আমি কবুতরগুলো কিনে নিয়ে যাই গা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর অ্যাকচুয়ালি কাকে বলে, কত চমৎকার কোয়ালিটি ফুল কবুতরগুলো ভাই। এটা আফসান গ্রিজেল নাকি ভাই?
জি জি জি, মাদিটা মাদিরা বাগা গেছে।
হ্যাঁ মাদিরা বাগা গ্রিজেল, পিছনের নটটা হচ্ছে আফসান গ্রিজেল, ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি জি, ফুললি রানিং, ডিম বাচ্চা করা,
পেয়ারটা যে ভাই ছোটো করে shafiq ভাই একটা দাম চাই, ছোটো করে একটা দাম চাই, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা ভাই। জি না, দামাদামির অপশন নাই, কবুতরের কোয়ালিটি বুঝছে ভাই, কবুতরের দাম।
দাম দাম চলবে বন্ধুরা। আসলে কিন্তু কবুতরের কোয়ালিটি বোঝা কিন্তু কবুতরের দাম, তা না হইলে এখন কোথাও থেকে যদি কবুতর কিনতে যান, দশ জোড়া কবুতর দেখলে আপনারা এক জোড়া দুই জোড়া কেন নেন, আট জোড়া ফালা থুয়া, এটা বুঝতে হবে কোয়ালিটি ভালো দেখে আপনারা ওগুলো নেন। দেখতে পাচ্ছেন কালারগুলো কোয়ালিটিগুলা। আজকে যারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নেবেন, ডিম বাচ্চা উকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র মাত্র দুই হাজার টাকা একদম। বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, এটাও গ্রিজেল না ভাই?
জি ভাই,
এটাও গ্রিজেল। এখানে কিন্তু আরেকটা ম্যাজিক আছে, ম্যাজিক কি দেখাবো বন্ধুরা? প্রস্তুত হন। <laughs> দেখতে পাচ্ছেন এখানেও দুইটা বাচ্চা, খুবই চমৎকার লাগতাছে গ্রিজেল কবুতর আফসান। ভাই বাচ্চা তো দিয়েই দিবেন, তবে এই অবস্থায় বাচ্চা দিলে দূরে বাচ্চা কিন্তু ভাই একটা অ্যাক্সিডেন্ট হতে পারে ভাই, যেহেতু ছোটো বাচ্চা।
বাচ্চা বইরা যাও।
কেউ যদি এখানে এসে পেয়ারটা নিতে চায় বাচ্চা সহকারে, সেক্ষেত্রে আপনি দিয়ে দিতে পারেন, নেওয়ার রিস্ক তার। আর যারা দূরে থেকে নিবে তারা টাকা দিয়ে রাখলে এক সপ্তাহ আপনি পাইলে বাচ্চাগুলো বড় করে জড়ো জড়ো করে আপনি দিতে পারবেন নাকি?
জি
আচ্ছা জোড়া একটু ছোটো করে দাম বলে দেন।
ভাই, এই জোড়াটা পড়বো তিন হাজার টাকা।
এই জোড়ার পর তিন হাজার টাকা দাম দাম চলবে,
এই জোড়াটা আপনার আমি ইয়াতে দেখাইতেছি, গ্যালারিতে দেখাই কবুতরটার সাইজ গেট আপ, কারণ কবুতরটা এনে দেখলে বুঝবো না।
গ্যালারিতে দেখাইবেন। ওকে বন্ধুরা, এটা আসলে আঠারো চব্বিশ খাঁচা তো একটু প্রবলেম হয়, একটু গ্যালারিতে নিয়ে একটু দেখাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরের গেট আপ কোয়ালিটি কি সাইজ, ঠিক আছে? যাই হোক, যারা এই পেয়ারটা আজকে বাইরের কাছে নেবেন তারা কিন্তু দুটো বাচ্চা সহকারে পেয়ারটা পেয়ে যাবেন। ভাই বাচ্চা সহকারে কত বলছিলেন দামটা?
বাচ্চা সহকারে তিন হাজার টাকা ভাই।
বাচ্চা সহকারে এই চমৎকার পেয়ারটা তিন হাজার টাকা। যারা দূরে আছেন তারা কিন্তু বাচ্চাগুলো বড় করে টাকা পাঠিয়ে দেবেন, এক সপ্তাহ করে বাচ্চা বড় করে দিবে ওই ওই একই দামের মধ্যে, তিন হাজার টাকার মধ্যেই।
জি, একই দামের মধ্যে।
সবুজ ভাই কি রেসার দেখাইতেছেন আরেক জোড়া?
জি ভাই, জি জি জি।
খুবই চমৎকারের মধ্যে বন্ধুরা, সবজি কালারের মধ্যে আরেক জোড়া রেসার রয়েছে। এটা কি রানিং?
না, এটা রানিং না, এটা ছয় পরে আছে।
এটা ছয় ফেদারে আছে।
জি জি, নর্মাদি ঠিক আছে ভাই, ডানটা নর, বামেরটা মাদি।
নর্মাদি ঠিক আছে ভাই? ডানেরটা কি নর, বামের পিছনেরটা মাদি। জোড়া কত পড়বে?
জোড়া ভাই একদম আটশো টাকা পড়বো।
একদম আটশো টাকা পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সবজি কালার মধ্যে রেসার, পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে, সেম এডেল পেয়ার নর্মাদি উকে, মাত্র আটশো টাকা না ভাই?
জি, বাচ্চার দামে দিয়ে দিলাম।
মাত্র আটশো টাকা নিতে পারবেন। বাচ্চা দামে দিয়ে দিবেন, তখন বাচ্চাই ধরা চলে, যেহেতু পাঁচ থেকে ছয় ফেদার, যদিও আর একটু পরে আর কিছুদিন পরে রানিং হয়ে যাবে। তো যাই হোক মিডল পয়েন্টে এটার বয়স আছে বন্ধুরা। যাই হোক মাত্র আটশো টাকা পেয়ারটা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ওরা দুরা নাচানাচি করতেছে, দুই পেয়ার কি আছে ভাই? গ্রিজেলের বেবি। আচ্ছা এখানে একটা মনে হয় বাঘা গ্রিজেলের বেবি, আর তিনটা আমার কাছে লাগতেছে আফসান গ্রিজেলের বেবি নাকি?
এগুলা ভাই দুইটা এক ঘরের, এক ঘরেরই, দুইটা দুই ঘরের, মোট চারটা।
আচ্ছা আচ্ছা, কালার চলে আসতে পারে যেহেতু এখনো বাচ্চা জিরো ফেদারের বেবি।
হ্যাঁ
তো দুই পেয়ার বেবি আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, দুই পেয়ার দুই হাজার টাকা, এগুলা পাঁচ ছয় পরে আছে।
পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে বয়স।
জি
আচ্ছা মোটামুটি সেমি আইডল বা নিউ আইডল বলা চলে, পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে দুই পেয়ার গ্রিজেল কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
কত বড় ভাই জোড়াটা? একবারে সামথিং একটা ছোটো করে দাম দিয়ে দেন।
দুই জোড়া একসাথে দুই হাজার টাকা।
দুই জোড়া একসাথে পড়ো মাত্র দুই হাজার টাকা।
একশো একশো টাকা একসাথে নিলে দুইশো টাকা কম থাকবে নাকি?
একসাথে নিলে দুইশো টাকা কম যান, আর দুই হাজার দুশো টাকা কম, আঠারোশো টাকা। জি।
আঠারোশো টাকা থাকবে বন্ধুরা। আফসান গ্রিজেল নর্মাদি ওকে দুই জোড়া, হ্যাঁ আপনার পাঁচ থেকে ছয় পাতার চলতেছে, দুই জোড়া আজকে মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা আজকের ভিডিওর মেন আকর্ষণ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে এখানে দুই পেয়ার কি আছে ভাই?
ব্ল্যাক ম্যাক পাই।
Danish sorry magpie, black magpie.
জি,
এটা কি কয় কয় ফেদার আছে?
এগুলা পাঁচ ছয় পরে আছে,
পাঁচ থেকে ছয় ফেদারে আছে। এখানে দুই পেয়ার কি জোড়া জোড়া আছে?
জোড়া জোড়া ভাই।
আচ্ছা ভাই, এখানে পার জোড়া কত করে পড়বে?
পার জোড়া এক হাজার টাকা কইরা, দুই জোড়া একসাথে নিলে দুশো টাকা ডিসকাউন্ট,
পার জোড়া হ্যাঁ দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে বন্ধুরা। চার থেকে পাঁচ ফেদার কিংবা পাঁচ থেকে ছয় ফেদার দুই পেয়ারই হচ্ছে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মেকপাইয়ের জোড়া, দুই পেয়ারই জোড়া জোড়া রয়েছে। যারা এক পেয়ার নেবেন এক হাজার টাকা, যারা দুই জোড়া নেবেন এই চমৎকার পেয়ারগুলো মাত্র
দুশো টাকা ডিসকাউন্ট, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। সেই ভাই সেই লাগতেছে। হ্যাঁ এটা হচ্ছে বন্ধুরা হোয়াইট কালার গ্রিজেল। বা এটা কি রানিং পেয়ার?
জি না ভাই, এটা বাচ্চা, চার পাঁচ পরের বাচ্চা।
চার থেকে পাঁচ ফেদারের বাচ্চা।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলো। অ্যাকচুয়ালি অনেক ভাইরা কি করেন, চার থেকে পাঁচ ফেদারের বাচ্চাগুলো, জোড়া বাচ্চাগুলা খুঁজে থাকেন কেনার জন্য, তাদের হাতে যেন ডিম বাচ্চা করে। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা সেই সমস্ত বাইরে নিতে পারেন। নর্মাদি ঠিক আছে না ভাই? এই যে ডানেরটা, ডানেরটা নর হবে, বামেরটা মাদি হবে।
আশা করা যায়। নর, জি জি,
জোড়াটা চার থেকে পাঁচ ফেদার নর্মাদি হবে। কত বড় ভাই জোড়াটা?
জোড়াটা এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা একদম, একদম এক হাজার টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জি জি, একদম এক হাজার।
সবুজ ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া গ্রিজেল রয়েছে, এটা হচ্ছে আবার চকো গ্রিজেল।
জি ভাই, জি ভাই,
এটার কি অবস্থা ভাই, কয় ফেদার আছে ভাই?
এটা ভাই এ নর, নর রানিং, মাদি রয়েছে আট পর নয় পরে।
ছটপট করে কবুতর। এই যেটা ধরেছি এটা হচ্ছে নর, এটা হচ্ছে ফুল রানিং।
জি জি জি, মাদিরা আট পরে আছে।
আর এই যে মাদিটা কয় ফেদার আছে ভাই? এই মাদিটা আছে আট ফেদারে।
জি,
যাই হোক নর মাদি ঠিক আছে। জোড়া কত পড়বে?
জোড়া ভাই আঠারোশো টাকা,
জোড়া পুরো আঠারোশো টাকা। দামাদাম চলবে?
যার একশো টাকা ডিসকাউন্ট, সতেরোশো টাকা,
একশো টাকা ডিসকাউন্ট। চকো গ্রিজেল মাত্র সতেরোশো টাকা পেয়ারটা, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
বন্ধুরা যারা ভালো মানের গ্রিজেল কবুতর নিতে চান, রানিং অথবা বেবি কিংবা নিউ আইডেল বা সেমি আইডেল, তাদের জন্য কিন্তু আজকে বিভিন্ন কালারের মধ্যে গ্রিজেল জোড়া আমরা দেখাচ্ছি। যা যেটা ভালো লাগে নিতে পারবেন। কেউ চাইলে দুই চার পাঁচ জোড়া দশ জোড়া পাইকারি দামে নিতে পারবেন। তো যাই হোক ভাই, এটা কি গ্রিজেল ভাই?
এটা ভাই হোয়াইট গ্রিজেল,
হোয়াইট গ্রিজেলের মধ্যেই। এটা কয় ফেদার আছে ভাই?
এটি রানিং ভাই।
এটা রানিং, ফুল রানিং।
জি ভাই, জি জি, এই জোড়া বারোশো টাকা ভাই মাত্র।
ডানেরটা কি মাদি, বামেরটা নর। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? এই জোড়াটা পড়বে মাত্র বারোশো টাকা।
জি জি জি, পানির দামে।
হোয়াইট গ্রিজেল বন্ধুরা, ফুললি রানিং, চোখগুলো দেখতে পাচ্ছেন সেম কালার রয়েছে মধ্যে। এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র বারোশো টাকা নাকি?
জি ভাই,
মাত্র বারোশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। সবুজ ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া চকো গ্রিজেল রয়েছে।
জি ভাই, এটা এটা ভাই পাঁচ চার পাঁচ পরে আছে।
এটা কয় ফেদার আছে ভাই? এটা চার থেকে পাঁচ ফেদারে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলো খুবই চমৎকার। যাই হোক আজকে ভিডিওটা হয়তো অনেক লেন্দি হয়ে যাচ্ছে, কেউ স্কিপ করবেন না, যা যেটা ভালো লাগে নিতে পারবেন। এটা চার থেকে পাঁচ ফেদারে চলতেছে এই জোড়াটা না ভাই?
জি ভাই,
দেখ বাইরে যাবার জায়গা। যাই হোক এই জোড়াটা কত পড়বে?
ভাই এই জোড়াটা আলোচনা সাপেক্ষে রাখলাম।
এই জোড়াটা থাকবে আলোচনার সাপেক্ষে। এটা কিন্তু বন্ধুরা আবার কাজল চোখ, ঠিক আছে? তো যারা এই পেয়ারটা নিতে চান বাইরে গিয়ে এই পেয়ারটা আপনারা এই মধ্যে স্ক্রিনশট পাঠাইবেন। এটা আলোচনা সাপেক্ষে বলে গিয়ে লাখ টাকা তো আর থাকবে না নাকি ভাই?
জি না জি না,
এটা হাজারের মধ্যে থাকবে, অল্পের মধ্যে থাকবে। যারা নেবেন আলোচনা করে নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যাপকভাবে ডাকাডাকি করতেছে অ্যারাবিয়ান কুকা রয়েছে। এখানে তিন পিসের ঘটনা কি সবুজ একটু ভেঙে বলবেন?
তিন পিসই নর ভাই।
তিনটাই নর, তিনটাই কি রানিং নর?
জি রানিং রানিং।
আচ্ছা, তিনটা হচ্ছে রানিং নর বন্ধুরা, অ্যারাবিয়ান কুকা কবুতর না ভাই?
জি
আর সবগুলো কিন্তু বন্ধুরা লাল গিয়ার চোখের মধ্যে। আর এটা কিন্তু বেশি বেশি ডাকতেছে ভাই না? আচ্ছা, সবগুলো ডাকে একটু বেশি ডাকতেছে।
সবগুলোই ডাকে ভাই।
যাই হোক, তো পার পিস কত করে পড়বে নরগুলা?
পার পিস এক হাজার টাকা করে, তিন পিস যদি কেউ একসাথে নেয় মাত্র পঁচিশশো টাকা।
তাই নাকি?
জি
অ্যারাবিয়ান কুকা কবুতরের রানিং তিনটা নর বন্ধুরা, যেটাই নেন না কেন পার পিস বারোশো টাকা। যারা তিনটা নিয়ে ফেলাইবেন একসাথে তাদের জন্য পড়বে মাত্র তিন পিস মাত্র পঁচিশশো টাকা।
তিন পিস পঁচিশশো টাকা।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বিউটি কবুতর রয়েছে। এটা কি কালারের মধ্যে বিউটি ভাই?
ভাই এটা অ্যান্থোলজিয়ান করতেছিলাম, অ্যান্থোলজিয়ান হয় নাই।
অ্যান্ডালুজিয়ান। আচ্ছা আচ্ছা, যাই হোক, অ্যান্ডালুজিয়ানের মধ্যে এটা কালার চলে এসে পড়ছে। তো এটা কয় ফেদার আছে ভাই, কেমনে কি?
এটা ভাই সাতটা দ্বারা আছে।
সাত ফেদার আছে।
জি নর্মালি ঠিক আছে।
নর্মাদি ঠিক আছে, সামনেটা নর পিছনেটা মাদি।
জি
জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই?
জোড়া ভাই একদম পনেরোশো টাকা, একার পানির দামে দিয়ে দিলাম
একদম পানির দামে বন্ধুরা বিউটি কবুতর অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে মাত্র পনেরোশো টাকা পিয়ারটা না ভাই?
পনেরোশো টাকা। জি
মাত্র পনেরোশো টাকা। ঠিক আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি কবুতর ভাইয়া?
ভাই এটা হোয়াইট।
এটা হোয়াইট গ্রিজেল, দুটো ডিমও আছে আবার।
জি জি এই জোড়া ভাই তেরোশো টাকা পড়বে।
আচ্ছা, এই জোড়াটা কত পড়বে ভাইয়া? তেরোশো টাকা পড়বে। দামাদাম চলবে একদম এক রেট বন্ধুরা।
না জামা দামে নেই, তেরোশো টাকা।
হোয়াইট গ্রিজেল চোখগুলো দেখতে পাচ্ছেন, দুইটা ডিম সহকারে আজকে মাত্র পেয়ারটা তেরোশো টাকা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া বাঘা গ্রিজেল রয়েছে, এখানে কিন্তু একটা ডিম পাইরে দিছে অলরেডি। তো এর আগেও কিন্তু আমরা আরেক জোড়া বাঘা দেখাইছিলাম, এটা হচ্ছে বাঘা আর দুই নম্বর পেয়ার। যাই হোক, এই পেয়ারটা একটা ডিম পারছে আর একটা পারবে ভাই। জোড়া কত পড়বে?
জোড়া ভাই আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। দাম দাম চলবে একশো টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরোশো টাকা পেয়ারটা, ডিম সহকারে বাঘা গ্রিজেল মাত্র সতেরোশো।
একশো টাকা ডিসকাউন্ট।
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি গ্রিজেল ভাই?
এটা চকো গ্রিজেল।
এটা হচ্ছে চকো গ্রিজেল, এটা আবার দুটো ডিম রয়েছে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, এই জোড়া কত পড়বে কেমনে কি?
এই জোড়া ভাই একদম আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা, দুটো ডিম সহকারে দুই হাজার টাকা।
এই জোড়া পড়বে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা দুই হাজার টাকা
হ্যাঁ, দুই হাজার টাকা চকো গ্রিজেল বন্ধুরা, দুটো ডিম সহকারে এই পেয়ারটা আজকে দুই হাজার টাকা। বন্ধুরা আমরা কিন্তু অ্যাকচুয়ালি ভিডিওর লাস্ট মুভমেন্টে চলে আসছি। এখন দেখাবো ধামাকা কিছু অফারে কবুতর, মেঘপাই কবুতর। দেখতে পাচ্ছেন দুই এক জোড়া কবুতর রয়েছে, তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশের মতো লাল, ঠিক আছে? আমি একটু দেখাই বন্ধুরা, আবার অনেকে টিটকারি মারবেন, তো যাই একটু ধরে দেখাই দেই। একদম দেন পিওর লাল। অনেকেই ভাববো যে ড্যানিশ কবুতর কিনা বন্ধুরা। তো বন্ধুরা রয়েছে মেঘপাই কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, দুইটা বাচ্চাও আছে ভাই। কত বড় জোড়াটা?
জোড়া ভাই পঁচিশশো টাকা বাচ্চা সহকারে।
জোড়াটা পড়বে পঁচিশশো টাকা বাচ্চা সহকারে, একদম একদম এক রেট পঁচিশশো টাকা।
জি একদম।
আচ্ছা, মেঘপাই রয়েছে এখানে আরেকটা জোড়া রয়েছে, এটা কি ডিমে আছে বর্তমানে?
এর মধ্যে ডিমে আছে ভাই।
জমানো দুটো ডিম রয়েছে। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই মাত্র আঠারোশো টাকা।
এই পেয়ারটা পড়বে মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। এখানে কিন্তু আমরা আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, এখানে একটা ডিম অলরেডি পাইরে দিচ্ছে। এই জোড়া কত পড়বে?
এই জোড়া।
আঠারোশো টাকা।
এই জোড়াটা পড়বে মাত্র আঠারোশো টাকা। এখানে দেখতে পাচ্ছি বাচ্চা একটা ফুটে গেছে অলরেডি, আর একটা ফুটবে ইনশাল্লাহ।
আর একটা
এই জোড়া কেমন কি দাম পড়বে ভাই?
এই জোড়াটা ভাই, এই জোড়াটা আপনার আঠারোশো টাকা।
এই জোড়াটা পড়বে আঠারোশো টাকা। ফাটাই বেলা ডিম এক সাইডে। এই জোড়াটাও মাত্র আঠারোশো টাকা, বাচ্চার সহকারে যে অবস্থায় আছে। কালো কালারের মধ্যে স্প্যানিশ গরু করে পোটার, এ কি ডিম আছে ভাই?
না, এটা ডিম নাই, ডিম আছে, ডিম চাইলা দেওয়া হয়েছে, এখন আবার ডিমের প্রস্তুতি নিতে আছে, ডিম চাইলা দিয়ে রানিং পেয়ারটা ভাই চাওয়া দাম দশ হাজার টাকা।
ডিম নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং পেয়ারা কত পড়বে? একটু একটু নামাই দেন তো, একটু নামাই দেন তো।
এই যে নর, জি
এটা নর। আচ্ছা আচ্ছা, আবার উঠে গেল নরটা, ডিম দিয়ে দিবেন আবার। এই যে হচ্ছে মাদি।
অবশ্যই।
এই পেয়ারা কত পড়তেছে ভাই?
এই জোড়া ভাই চাওয়া দাম দশ হাজার টাকা,
চা দাম দশ হাজার টাকা, দামাদাম চলবে। আচ্ছা ওকে।
আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা, এখানে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতেছি, এটা কি ডিম আছে নাকি ভাই?
ভাই এটা ডিমে আছে। ঘটনা হয়েছে এই কবুতরগুলো আমি বিক্রি করছি, এক ভাই আমার থেকে নিব, সাভারের লোক, আইয়া নিব বলছিল, টাকা কিছু দিয়ে রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন কবুতরগুলো নেও না, উনি ফোনও ধরে না, ওনার টাকাও কি নিব নি তাও বলতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন করে একটা দাম দিয়ে দেন।
এখন নতুন করে দাম দিয়ে দিলাম, এই জোড়াটা নিলে ছ হাজার টাকা দাম পড়বো, ডিম আছে দুইটা। আর এই যে পেয়ারটাও আছে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আবার ব্লু বারের মধ্যে।
হ্যাঁ, এটার বাচ্চা আছিল, ও ভাই নিছিল যখন তোর ডিম আছিল, আমি খোসা রেখে দিয়েছিলাম, ওগুলার বাচ্চা ফুটে আছে, বাচ্চাটি রেখে এখন আবার ডিমে আছে।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়তেছে?
এই পেয়ারটা পড়বো আট হাজার টাকা।
এই পেয়ারটা পড়বো আট হাজার টাকা। আচ্ছা,
জি, দেখাই দিই কবুতরের গেট আপটা,
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি। হ্যাঁ ওকে, আট হাজার টাকা। এদিকে আছে বিউটি কবুতর না ভাই?
ব্ল্যাক বিউটি, জি ব্ল্যাক বিউটি।
ব্ল্যাক বিউটি, এরও বিউটি।
জি,
আচ্ছা, ব্ল্যাক জোড়াটা কত পড়বে ভাই?
এই জোড়া ভাই বাচ্চা আছে, বাচ্চা সহকারে দুইটা বাচ্চা আছে একসাথে।
দুটা বাচ্চা আছে বন্ধুরা, একটা দেখতেছি আমরা এখানে।
জি, এই যে দুইটা, দুইটা, হ্যাঁ দুইটা বাচ্চা সহকারে ভাই একদম পড়বো সাড়ে পাঁচ হাজার টাকা।
ও এই যে দুইটা, এই যে একটা নিচে আসছিল, এই দুইটা বাচ্চা সহকারে বিউটি জোড়া কত পড়বে ভাই? একদম পুরো পাঁচ হাজার পাঁচশো টাকা বন্ধুরা, দুইটা বাচ্চা সহকারে।